আসসালামু আলাইকুম, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি একটা খুব কম সময়ে রেসিপি এসেছি, সবাই ট্রাই করতে পারেন। একদম কম সময়ে ছটপট রেসিপি। প্রথমে আমি একটা ডিমকে ভেঙে নিলাম, তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কাঁটা চামচ বা অন্য কিছু দিয়ে মিশিয়ে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেবেন। রেসিপিটা বানাতে বেশি সময় লাগে না, কিছু সময়ের মধ্যে এটা হয়ে যায়, একদম তাড়াতাড়ি ঝটপট রেসিপি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি পরিমাপ মতন লবণ দিয়ে দেব, স্বাদ মতন লবণ দিবেন। লবণ দিয়ে তারপর আবার কিছুক্ষণ মিশিয়ে নেবেন। দিয়ে দিলাম। প্যান বসিয়ে এটা একটু চুলাটা পুরো হিট দিয়ে নেব, বাড়িয়ে নেব আগুন বাড়িয়ে এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেল দিয়ে তেলটাকে কিছুক্ষণ সময় গরম করে নেব। লাড়া দিয়ে আমি পুরোটা কড়াইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে ডিমটা, ওই ডিমটার সাথে আমি রুটিগুলো ভালোভাবে মিশিয়ে নেব, যেন রুটি বাজে বাজে ডিমটা বসে। এই যে এখানে আমি ডিম নিয়েছি, তারপরে এই যে রুটিগুলো এমনিভাবে চোপা দিয়ে নিচ্ছি যেন সুন্দরভাবে মিশে। তারপর আমি এটা কড়াইয়ের ভিতর দিয়ে দেব। আমার হাত থেকে পড়ে যায়। এই দেখুন, ডিমটাকে রুটিটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটা তাতার পরে ছাড়বো। তারপর আমরা চুলার হিটটা একদমই কমিয়ে দেব, লো হিটে দেব, যেন আস্তে আস্তে সুন্দর করে হয়। তারপরে সাথে আমি আরেকটা রুটি দিয়ে দিলাম, এখানে দুইটা রুটি। দুই দুইটা রুটি দেওয়ার পরে এটাকে আমি প্রথমটাকে উল্টিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমারটা এটা সাইড দিয়ে সুন্দর মতন একটা বাদামি কালার চলে এসেছে। তারপরে দুটোটাকে আমি আস্তে আস্তে উল্টিয়ে নেব। তারপরে দুটোটা রুটি আমি ভেজে নেব।
তারপরে যখন একটা বাদামি কালার চলে আসবে তখন আমি রুটিগুলোকে নামিয়ে নেব। দেখতে বাদামি কালার হলে নামিয়ে নেব, আর না হলে বেশি পুড়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। এবার আমি রুটিগুলোকে নামিয়ে নেব। টিস্যুর ভিতরে নিয়েছি যেন টিস্যুটা তেলটা খেয়ে ফেলে, তাই টিস্যুর ভিতর নিয়েছি। এরকম করে আমি আরও অনেকগুলো রুটি ভেজে নেব। এই যে দেখুন, দেখতেই কতটা লোভনীয় লাগছে, খেতেও খেতেও অনেক মজা হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। যদি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।